আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং একই সাথে সুস্থ আছেন। আজকের যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে IELTS। IELTS কেন করা লাগে বা IELTS ছাড়া কি আমি দেশের বাইরে যেতে পারবো কিনা? IELTS ছাড়া কেন ভিসা হয় না? বা IELTS ছাড়া যেতে পারলেও আমার কি কোনো সমস্যা হবে কিনা? এই যে প্রবলেমটা বা এটা একটা কোশ্চেন এবং ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে একটা অনীহা দেখা যায়, সেটা হচ্ছে বাঙালি হিসেবে আমরা IELTS-টাকে খুব ভয় পাই এবং এটা করতে চাই না। তো IELTS ছাড়া কি আপনি যেতে পারবেন? প্রথমত বিষয়টা হচ্ছে প্রাথমিকভাবে বলবো যে IELTS ছাড়া না যাওয়া ভালো এবং না। কিন্তু আপনি দেখবেন ম্যাক্সিমাম র‍্যাংকিং ইউনিভার্সিটিগুলোতে যেতে হলে আপনাকে IELTS এর একটা রিকোয়ারমেন্ট থাকে six, minimum six, six point five এবং হচ্ছে আপনি ভালো মানের যদি ইউনিভার্সিটি পেতে চান অথবা স্কলারশিপ পেতে চান, সেক্ষেত্রে দেখবেন যে সেভেন বা সেভেন প্লাস বা এইট, এইট প্লাস এই ধরনের রিকোয়ারমেন্ট থাকতে পারে। এখন IELTS ছাড়া আমরা কেন যেতে চাচ্ছি? প্রথমত বিষয়টা হচ্ছে আমাদের কিছু জড়তা থাকতে পারে, আমরা ইংরেজিটাকে খুব ভয় পাই, এই প্রবলেমগুলো থাকতে পারে। আপনার যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে সেটা সলভ করা যায় কিভাবে? আপনি যেই লেভেলের স্টুডেন্ট হন না কেন সেটা সলভ করার কিছু ওয়ে আছে, সেটা আমার জানার জন্য বিস্তারিত নক করবেন। কিন্তু আমি যে টপিকসটা নিয়ে কথা বলতে চাচ্ছি, IELTS করে যেতেই হবে আপনাকে, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি IELTS ছাড়াও যেতে পারেন, কিন্তু এতে কি কোনো প্রবলেম হবে? আপনি ধরেন বাংলাদেশ থেকে যদি IELTS করে যান, এখানে হয়তো আপনাকে একটু কষ্ট করতে হবে এবং হচ্ছে আপনার কিছু টাকাও খরচ হতে পারে। অনেকে IELTS এর পিছনে লাখ লাখ টাকাও খরচ করে থাকেন। কিন্তু আপনি যদি IELTS ছাড়া দেশের বাহিরে যান তাহলে কি প্রবলেম হতে পারে? আপনি ধরেন অনেকেই বলবে যে আপনি IELTS ছাড়াও যেতে পারেন। বাই চান্স যদি আপনি যেতেই পারেন, কিন্তু আপনি ওখানে গিয়ে একটা ফাউন্ডেশন কোর্স করা লাগবে, যেটার জন্য আপনাকে মিনিমাম বাংলাদেশি টাকায় তিন থেকে পাঁচ লাখ টাকার উপরে খরচ করতে হতে পারে। তাহলে আপনি সিদ্ধান্ত নেবেন বাংলাদেশে কষ্ট করে IELTS করে যাবেন নাকি দেশের বাইরে গিয়ে আবার একটা কোর্সের জন্য আপনাকে টাকা খরচ করতে হবে। এই বিষয়গুলো আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে মনে করছি বাংলাদেশ থেকে যদি আপনি লিগেল প্রসেসে যেতে চান, এক্স্যাক্টলি কোনো প্রবলেম ছাড়া উন্নত দেশগুলোতে ইউরোপে আপনি যেতে চান, অবশ্যই আপনি IELTS করে IELTS এর ভালো মানের একটি স্কোর নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে আপডেট মানে ধরেন দু হাজার পঁচিশের আপডেট যেই বিষয়গুলো ভিসার ক্ষেত্রে অনেকে বলেন যে ভিসা হচ্ছে রিজেক্ট খাচ্ছে কেন, এটা সেটা। আমি বলবো যে এই মুহূর্তে যে প্রবলেমটা আছে, অন্যতম একটা প্রবলেম হচ্ছে IELTS এর স্কোরটা ভালো না থাকা। সো এই ধরনের প্রবলেম সলভ করা যায় কিভাবে সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো। আপাতত এটাই মাথায় রাখেন যে আমাকে IELTS করে যেতে হবে। এবং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেহেতু আমরা ধোকার সম্মুখীনটা অনেক বেশি হয়ে থাকি, সো একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই লিগেল প্রসেসের জন্য একদম লিগেল যে প্রসেস ওটা হচ্ছে আমাকে IELTS করে দেশের বাইরে অ্যাপ্লাই করতে হবে। Thank you so much.